নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ঋষি অর্পিতা আজ আমার সাথে মেলায় এসেছে। এই রাস্তা দিয়েই মেলার মেলার এক সাইডে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়েই ওরা আমার সাথে প্রতিদিনই যাওয়া আসা করে। প্রতিদিন বলতে এখন বেশ কয়েকদিন ধরে যাচ্ছে, কারণ ওদের স্কুল ছুটি মানে বন্ধ, সেই তিন তারিখের আগে খুলবে না। দুই তারিখ যেহেতু বুক ডে, বই খাতা দেবে দুই তারিখে। বই খাতা দেওয়ার পরে তিন কিং কিংবা চার তারিখ থেকে হয়তো স্কুল খুলবে, আমার ঠিক জানা নেই ক তারিখ থেকে কত তারিখ থেকে স্কুলটা খুলবে। তা আমি ওদেরকে আজকে নিয়ে এসেছি ফুলের মেলায়, কৃষি মেলা ও ফুলের মেলায় পুষ্প প্রদর্শনীতে। তো ওরা আমার সাথে এসেছে আর কদিন থেকেই খুব বায়না করছে এই মেলায় আসার জন্য। তো ওদের যেহেতু খুব ঠান্ডা লেগেছিল এই শীতকালটা, মানে মাঝে মধ্যে হঠাৎ ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো গরম কখনো ঠান্ডায় ওদের শরীরটা মাঝে মধ্যেই খারাপ হয়ে যাচ্ছে। তো একটু একটু ঠান্ডা লেগেছে, তো আমি ভয়ে ওদেরকে নিয়ে আসতে চাইছিলাম না, কিন্তু ওরা এত বায়না করছে, এত জেদ করছে মেলাতে আসার জন্য, না নিয়ে এসে আর বাড়িতে থাকাই গেল না। তাই আমি ওদেরকে নিয়ে এসেছি। এখানে এই জায়গাটা হলো জঙ্গিপুর। সেই জায়গাটা আমার বাড়ির কাছাকাছি, বাড়ি থেকে একটু দূরে হয়তো হবে। তো আমি নিয়ে এসেছি ওদেরকে মেলাতে। বিভিন্ন আরও এই জন্যেই আরও নিয়ে এসেছি যে বিভিন্ন ধরনের ফলের সাথে এবং ফুলের সাথে এবং সবজির সাথে ওরা হয়তো নাম শুনেছে কিন্তু হয়তো সাধারণত মানে চোখে দেখেনি এই রকম কিছু ফল, ফুল এবং সবজি আছে, সেগুলো দেখানোর জন্যই আরও ওদেরকে আমি নিয়ে এসেছি। তো টিকিট মূল্য পাঁচ টাকা, পাঁচ টাকা দিয়ে সবাই আমরা ঢুকে পড়েছি। পাঁচ টাকা করে নিয়েছে টিকিট মূল্য পার হেড। তো এখানে দেখতেই পাচ্ছি যে ছোট ছোট গাছ টবের মধ্যে কত সুন্দর সুন্দরভাবে এরা মানে বড় করেছে গাছগুলোকে। ছোট্ট ছোট্ট মিষ্টি কুমড়ো ধরেছে, তারপরে শিম, সাদা সাদা মানে সাদা সাদা শিম ধরেছে, তারপরে টমেটো, লঙ্কা, বেগুন, ছোট বড় বিভিন্ন ধরনের, তারপরে বিভিন্ন রকমের বিভিন্ন রঙের ফুল, ডালিয়া, তারপরে গাঁদা, বিশেষ করে গাঁদার গাঁদাটা এখানে বেশি বিশেষভাবে প্রকাশ মানে প্রকাশ পেয়েছে, প্রস্ফুটিত হয়েছে গাঁদাটাই। আর এই এগুলো সব ডালিয়া ফুল বেশ বড় বড় হয়েছে এবং বিভিন্ন কালারের হয়েছে। তারপরে বিভিন্ন ধরনের কমলা লেবু, মানে ছোট বড় মৌসাম্বি, কমলা লেবু এগুলো আছে। তো এখানে প্রথমে এখানে ফুলগুলো সাজিয়ে রাখা আছে। এখানে বিভিন্ন ধরনের ডালিয়া ফুল, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের ডালিয়া ফুল, তারপরে মল্লিকা, চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের ফুল আছে এখানে।
তারপরে এই সাইডটাতে একটু মানে ওই সাইডটাতে দেখা যাবে যে বিভিন্ন ধরনের ছোট বড় বিভিন্ন ধরনের সবজি আছে। তো ফুলগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, এবং দেখতে ভালো লাগছে। আর ফুল তো এমনিতেই ভালো লাগারই একটা মানে বস্তু বলতে গেলে, যার মন যতই খারাপ থাকুক না কেন ফুল দেখলে সবারই মন ভালো হয়ে যায়। তো এখানে টবে বিভিন্ন ধরনের ছোট বড় টবে বিভিন্ন ধরনের ফুল আছে, সব কিন্তু টবে লাগানো। টবের সাইজটা ছোট বড় আছে কিন্তু সবই এগুলো টবে লাগানো। তারপর বিভিন্ন ধরনের যে সবজিগুলো আমরা এখন এখানে দেখছি এগুলোও কিন্তু টবে লাগানো, টবেই কিন্তু এদেরকে বড় করা হয়েছে, চাষ করে বড় করা হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের ফুল, ওই যে বললাম বিশেষ করে গাঁদাটা এখানে বিশেষভাবে দেখানো হয়েছে, গাঁদা ছোট বড় সাইজের, তারপরে মল্লিকা এগুলো। এখানে ওই স্ট্যান্ড দিয়ে মানে ছোট ছোট মানে কাঠি দিয়ে লেখা আছে কার গাছ, মানে কে তৃতীয় হয়েছে, কে দ্বিতীয় হয়েছে, কে প্রথম স্থান অধিকার করেছে, এইরকম ভাবে এখানে সেই টবে করে গুজে দেওয়া আছে, লাঠিটা পুঁতে দেওয়া আছে। তো এইভাবেই আর নাম লিখে লিখে কার কোনটা গাছ হয়তো অন্য অনেক অনেক সময় হারিয়ে যায়, তো সেই গাছগুলো যাতে তারা নিজের নিজের গাছগুলো যাতে চিনতে পারে এবং ঠিকভাবে শনাক্ত করে বাড়ি নিয়ে যেতে পারে, এই জন্য সেই গাছের সঙ্গে একটা করে লাঠি দিয়ে নাম লিখে আর কে কত স্থান অধিকার করেছে সেইটা আটকে রাখা আছে, পুঁতে দিয়েছে সেই মাটির মধ্যে, টবের মধ্যে। বিভিন্ন ধরনের কমলা লেবু, তারপরে এই যে কামরাঙা, কামরাঙা কামরাঙাও আছে। কামরাঙার একটাই গাছ দেখলাম, বেশ কয়েকটা গাছ দেখিনি। তারপরে লাউ, বেগুন, বেগুনের গাছ, লাউ, এই তো মিষ্টি কুমড়ো, বেগুনগুলো এখানে একটা দুটো করে বেগুন ধরেছে, সাদা এবং যে ভায়োলেট কালার অর্থাৎ বেগুনি কালারের যে বেগুনটা হয় সেই কালারটা। তারপরে এই যে লম্বা লম্বা এখানে ঝিঙার মতো, এটা কি বলে আমার ঠিক মানে ঝিঙার ঝিঙে জাতীয়ই, ঝিঙের মতোই অনেকটা। এই তো গাঁদা ফুল, বিভিন্ন ধরনের পাতাবাহারের গাছ, সেগুলো আনা মানে এসেছে এখানে প্রদর্শনীতে। তারপরে এই সমস্ত ফুলগুলো কাগজের মতো কিন্তু ফুলগুলো, এগুলোকে অনেক অনেক সময় আমরা কাগজ ফুল বলি। এই কাগজ ফুলগুলো অনেক বিভিন্ন ধরনের কাগজ ফুল কালারিং এসছে এখানে এই প্রদর্শনীতে আনা হয়েছে।
সত্যিই খুব ভালো লাগছে এই সমস্ত ফুলগুলো দেখে। আর ঋষি অর্পিতাকেও আমি জিজ্ঞেস করলাম যে ওদের কেমন লাগছে এই মেলায় এসে, ফুলের মেলায়। তো ওরাও বলল যে খুব ভালো লাগছে আমাদের, এই এইরকম এত রঙের ফুল আমরা এর আগে কখনো দেখিনি। তারপরে এই ধরনের ছোট বড় বিভিন্ন ধরনের কালারের ফুল, মানে সাইজের এবং বিভিন্ন ধরনের কালারের ফুলও এর আগে আমরা কখনো এক, এক কথায় বলতে গেলে মা আমরা এত ফুল একসঙ্গে কখনো দেখিনি। তো ওদের খুশি দেখে আমারও খুব ভালো লাগলো যে হ্যাঁ সত্যি ওরাও খুব খুশি হয়েছে বিভিন্ন ধরনের ফুল দেখে, বিভিন্ন ধরনের ছোট বড় টবে লাগানো গাছ দেখে ফলের। তারপরে ব্রোকলিও ছিল, ব্রোকলির একটা গাছ ছিল, একটা টবে লাগানো ছিল, একটাই বড় ব্রোকলি ছিল। এগুলো সব বিভিন্ন ধরনের পাতা বাহারের গাছ, সমস্ত টবে লাগানো ছোট মানে কাগজ ফুল, এক কথায় বলতে গেলে লাল, তারপরে পিঙ্ক কালারের এগুলো কাগজ ফুল আছে। আর ওরা এমনিতেই মেলায় আসতে পেলে ওদের খুব খুশি, খুব ওরা সেরকমভাবে মানে নিয়ে যাওয়াও হয়, আবার বলতে গেলে যাওয়াও হয় না। যখন আমাদের সময় থাকে তখন সময় পেলে ঠিকই নিয়ে যাওয়া যায়। আমি বললাম যে দাঁড়িয়ে আয়, সামনের দিকে কয়েকটা ছবি তুলে নিই। তো অর্পিতা খুব হাসছে ফুলগুলোকে দেখে যে মা কত সুন্দর সুন্দর ফুল দেখো, এই বলে ওর খুব হাসি পেয়েছে। মানে ফুলগুলো দেখে ওদের মনটাও খুশি হয়ে গেছে। এত ফুল, এত ফুল একসঙ্গে দেখেছে, এর আগে কখনো দেখেনি তো এত ফুল। এবার আমরা এখান থেকে এই ফুলের মেলার এই মানে ফুল, ফুলের এই, এই ফুলের এই মেলার ভেতরে যে এবার মেলাতে ঢুকবো। ফুল, ফুল আমাদের দেখা হয়ে গেছে, বিভিন্ন ধরনের ফুল দেখলাম, খুব ভালো লাগলো। আর কার কার ফুল দেখতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর এইদিকে বিভিন্ন ধরনের নাগর নাগরদোলনা, তারপরে ব্রেক ড্যান্স, মিকি মাউস। তো ওরা ব্রেক ড্যান্সে চাপতে চাপতে চাইলো না, ওরা বললো আমরা মিকি মাউসে চাপবো। তো আমি বললাম ঠিক আছে, মিকি মাউসে ওরা গেল মিকি মাউসের ওখানে লাফালাফি করার জন্য। তারপরে ওরা জাম্পিংয়েও চাপতে ভালোবাসে, কিন্তু এখানে আমি কোথাও জাম্পিংটা দেখতে পেলাম না। এই নাগরদোল্লা, তারপরে ব্রেক ড্যান্স, তারপরে ট্রেন, এগুলো এসছে শুধু, বেশি কিছু আসেনি, বেশ কয়েকটা জিনিস এসছে এখানে দেখলাম। তারপরে বাচ্চাদের ওই বসানো গাড়ির মধ্যে বসিয়ে ঘোরানো হয় ওইগুলো এসছে। ওইগুলোকে কি বলে আমি ঠিক জানি না। তো ওইগুলোতেও ওইগুলো এসছে, কিন্তু ওইগুলোতে ওরা চাপতে চায় না, বেশি জোরে খুব একটা জোরে ঘোরে না, হাত দিয়ে ঘোরানো হয়, তাই ওরা ওগুলোতে চাপতে চায় না। এই মিকি মাউসে তারপরে ওই একটা জাম্পিং থাকে, ও ওগুলোতেই ওরা চাপতে বেশি ভালোবাসে এবং যেখানে যে কোনো মেলাতেই যা গেলে ওরা ওইগুলোতেই চাপে। আমি এখানে দাঁড়িয়ে আছি ওদের জন্য, ওরা উঠছে এবারে সেই মিকি মাউসের ওখানে লাফালাফি করার জন্য। খুব খুশি ওরা ওখানে ওটা চাপতে পেয়ে। এইটাও খুব একটা বাচ্চাদের মানে মজা করার একটা খুব ভালো একটা গাড়ি, গাড়ি বলছি সরি, এটা ভালো খুব একটা খেল। আর এইখানে হচ্ছে লটারি কাটা, যে যার মতো করে ভাগ্য পরীক্ষা করছে। আর এখানে ব্রেক ড্যান্সে সবার একবার করে ব্রেক ড্যান্সে হয়ে গেল, তাই ওরা নেমে পড়েছে। আর এইদিকে মিকি মাউসের স্ত্রী অর্পিতা এখনও আসতেই চাইছে না, ওরা আরও থাকবে মিকি মাউসের ওখানে। আর লোকটা বারবার বলছে হয়ে গেছে হয়ে গেছে নেমে যা, ওরা নামতেই চাইছে না। এবার একটু আমরা মেলাটা ঘুরে দেখব। এখানে নাগরদোল্লা চলতে শুরু করেছে। আমাকে নাগরদোল্লাতে নাগরদোলনায় আমি চাপি না খুব, আমার মানে ছোট হলে চাপি, বড় হলে আমার ভয় লাগে, তাই আমি চাপি না। আর কার কার চাপতে ভালো লাগে নাগরদোলনায় অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এইবার চলে এলাম একটু খাওয়ার জন্য। ওরা ঋষি অর্পিতারা কি খাবে এখন দেখা যাক কি খেতে চাইছে ওরা। তো জিলিপি, জিলিপি খেতে কিন্তু আমার খুব ভালো না লাগলেও ভালোই লাগে, কারণ সাধারণত মেলা ছাড়া তো জিলিপি, হ্যাঁ মিষ্টির দোকানে অনেক মিষ্টির দোকানেই পাওয়া যায়। আর এখানে এখানে একটা ভেলপুরি খাওয়ানো হচ্ছে, ভেলপুরির একটা দোকান ছিল, তো অনেকেই খাচ্ছিল, আমরাও ভাবলাম যে খেয়ে দেখব এবং খাবো সেখানে। তো খেলাম ভেলপুরি, জিলিপি খেলাম। তারপরে আমি ভাবলাম দেখি যেই দোকানগুলো আছে এগুলোতে কিছু আমার কেনাকাটারও ছিল, তো কিছু একটু ঘুরে নিই, কিছু আমার পছন্দ হলে নেব। আমার একটা লবণদানি মানে লবণ কৌটোর, সেই চীনামাটির যে কৌটোগুলো থাকে ওগুলোতে নাকি লবণ রাখা খুব শুভ, এটা আমাদের বাস্তু বাস্তুমতে বলা আছে যে লবণ কোনো প্লাস্টিকের কৌটোতে রাখা উচিত নয়, যে কোন চীনামাটির কৌটোতে রাখা সেটা কিন্তু শুভ। তো আমার এই কৌটোটা অনেক দিন থেকেই কিনবো কিনবো ভাবছি, কিন্তু আমার কেনা হয়নি। তো এই এই মেলায় দেখলাম যে কৌটোগুলো আছে, কিন্তু কৌটোগুলো খুব ছোট ছোট, মানে এক কিলো যদি আপনি একটা লবণ কাটা হয় তাহলে সেই লবণটা রেখে আবার ওখানেই কিন্তু পলিথিনে ওই লবণের প্যাকেটেই মুড়িয়ে রাখতে হবে, কারণ অতটা লবণ ধরবে না। খুব ছোট ছোট কৌটোগুলো আমি অনেক দোকানে, কয়েকটা দোকানে বেশ খোঁজ করলাম যে একটু বড় সাইজের হবে কিনা, কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল না। তারপরে সেই বিভিন্ন ধরনের আমাদের সংসারের বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে রয়েছে, বাটি, গ্লাস, ছাকনা, এগুলো অনেক কিছু তো আমার সব কিছুই আছে, ওইটাই একটা ছিল নেই বলে আমি ওটা খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে মানে পেলাম, খুঁজছিলাম কিন্তু খুঁজতে খুঁজতে পাবো কিনা জানি না। অনেক কয়েকটা দোকানেই দেখলাম, কিন্তু এখন ওরা বলছে এর থেকে আর বড় সাইজের হবে না, এগুলোই হবে। এখানে বিভিন্ন ধরনের কাপ, চীনামাটির কাপ আছে, তারপরে সেই লবণদানিগুলো আছে হাঁড়ির মতো। তারপরে আমি ভাবলাম যে কিছু একটা কোনো ইমিটেশনের কোনো একটা জুয়েলারি নেব, মানে বিশেষ করে কানের একটা দুল আমার পছন্দ হয়েছে, তো সেটা আমি নেওয়ার জন্যে আমি ভাবলাম যে একবার দেখে নিই আরও কয়েকটা দোকানে আছে কিনা। তো দেখার পরে দেখলাম যে না, বেশ ভালোই আছে, এবং দাম, দামটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। যেটাই নেওয়া যাবে এই দোকানে সেটাই পঞ্চাশ টাকা। হুম। তো এইখানে খুঁজতে খুঁজতে আমি চীনামাটির ওই সেই লবণ রাখার কৌটোগুলো পেলাম, লবণ রাখার সেইগুলো, কিন্তু ঢাকনাগুলো এত মানে একটাও সেট হচ্ছে না ঢাকনাগুলো, ঢাকনাগুলো একদমই সব উল্টো পাল্টা, মানে কোনোটাই মনে হচ্ছে যে কোনো কিছু আরশোলা বা কোনো কিছু ছোটো পোকামাকড় এগুলো কিন্তু ঢুকে যাবে সাইড দিয়ে। তাই আমার কৌটোটা খুব পছন্দ হয়েছে, কিন্তু মুখটার জন্য, আমার লবণের সেই ঢাকনাটার জন্য আমার হচ্ছে না। তো আমি খুলে রাখা আছে সেগুলোতে দেখলাম এটাও খুব বেশ ভালো লাগছে হাঁড়ির মতো, কিন্তু এটারও সেই একই অবস্থা, কোনোটারই ঢাকনাটা ঠিকঠাকভাবে লাগছে না, মনে হচ্ছে সাইড দিয়ে পাশ থেকে কিছু ঢুকে পড়বে, কোনো পোকামাকড় বা কোনো কিছু। ঠিক আছে, এই মেলায় এসে আমার, ঋষি, অর্পিতার সবার খুব ভালো লেগেছে। আর আপনাদেরও কার কার মেলায় যেতে খুব ভালো লাগে এটা কিন্তু আমাদেরকে কমেন্ট, কমেন্টে জানাবেন আমাকে। তো এখানে ও ঋষি অর্পিতা বললো এগরোল খাবে, তাই এগরোলটা নিয়ে নিয়ে খাচ্ছে ওরা। ঠিক আছে, এখন তাহলে আসি, আবার দেখা হবে পরের কোনো একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি এখানেই শেষ করলাম।